naihatiboroma ভক্তদের একটি আস্থাস্থল। বড়মার ভক্তদের সরল বিশ্বাসকে কাজে লাগিয়ে কিভাবে একটি ভুয়ো ওয়েবসাইট খুলে অর্থ লুট করা হয়েছে তা জানলে আপনি অবাক হবেন। naihatiboroma পুজো সমিতি কিছু মাস আগে একটি অ্যাপ চালু করেছিল, যার নাম ছিল জয় বড়মা। এই অ্যাপের মাধ্যমে ভক্তরা ঘরে বসে বড়মাকে পুজো দিতে পারতেন, যেখানে কোনো প্রণামই বাধ্যতামূলক ছিল না। তবে এক প্রতারক এই সুযোগকে কাজে লাগিয়ে ভুয়ো ওয়েবসাইট খুলে ভক্তদের কাছ থেকে অর্থ হাতিয়ে নিচ্ছিল। গত বৃহস্পতিবার কানাডা থেকে এক ভক্ত পুজো সমিতির সম্পাদকের কাছে অভিযোগ করেন যে অনলাইন পুজোর নামে একটি ওয়েবসাইটে বড়মার পুজোর নামে এক হাজার এক টাকা থেকে পাঁচ হাজার এক টাকা পর্যন্ত অর্থ নেওয়া হচ্ছে। এরপর পুজো কমিটি বিষয়টি খতিয়ে দেখে এবং প্রতারণার বিষয়টি নিশ্চিত করে। ওয়েবসাইটে থাকা ফোন নম্বরে যোগাযোগ করলে অভিযোগ সুরজ অভিযুক্ত সুরজিৎ কুণ্ডু নিজেকে বড়মা ট্রাস্টের সম্পাদক বলে পরিচয় দেয়। এর তারপরে নৈহাটি থানায় অভিযোগ জানানো হয়। শুক্রবার রাতে হুগলি রিষড়া থেকে সুরজিৎকে গ্রেপ্তার করে এবং তার কাছে একটি ল্যাপটপ ও ব্যাংকের পাসবই উদ্ধার করা হয়েছে। এবং Barrackpore police commissioner D C Narad Ganesh জানান যে কতদিন ধরে প্রতারণা চলছিল।